গতকাল নীলফামারীর ডোমারের ধরনীগঞ্জ এলাকার বিজয় রায় নামের এক ছেলে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নামে কটূক্তি করার প্রতিবাদে নীলফামারীর ডোমারে সর্বস্তরের জনগণ ক্ষুব্ধ হয়ে বিক্ষোভ মিছিল এবং প্রতিবাদ আন্দোলন শুরু করেন। এ সময় এই মিছিলে যোগদান করেন সর্বস্তরের সকল পেশার সকল মানুষ এবং তারা এই প্রতিবাদ মিছিল থানার সামনে গিয়ে সেখানে বসে বসে প্রতিবাদ মিছিল করে। তো এ সময় তা বিক্ষোভ মিছিলদের যারা বিক্ষোভ মিছিল করেছে তাদের দুইটি দাবি ছিল। প্রথমটি ছিল যে বিজয় দাস তথা সেই কুকৃতি ছেলেটিকে ফাঁসি দেওয়া হোক। দ্বিতীয়ত, তাকে যদি ফাঁসি দেওয়া না হয় তাকে জনসম্মুখে ছেড়ে দেওয়া হোক, নাহলে থানা ঘেরাও করা হবে, এমনটি বলেছিল সেখানকার প্রতিবাদী মিছিলের লোকজন। পরবর্তীতে সেখানে ডোমার থানা থেকে ওসি মহোদয় এসে সকলের সামনে বলে যে বিজয় দাস নামের ছেলেটিকে তৎক্ষণাৎ গ্রেপ্তার করে চালান করে দেওয়া হয়েছে এবং তাকে ধর্মীয় দিক অনুসরণে তাকে সর্বোচ্চ শাস্তি দেওয়া হবে বলে আশ্বাস দিয়েছেন ওসি মহোদয়। এমনকি এটাও বলা হয়েছে যে তাকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না, তাকে সর্বোচ্চ থেকে সর্বোচ্চ শাস্তি প্রদান করা হবে।
এই কুলাঙ্গারের যেন ফাঁসি এবং তার থেকেও কঠিন। আপনারা যারা ডোমারবাসী আছেন, আপনারা যারা ডোমারবাসী আছেন, আমার উপর বিশ্বাস রাখতে পারেন। আমি কোনো ধরনের না করে
এক মিনিটে বলে দিবা।
আমাদের ভাইদের মারা হলো কেন? আমাদের ভাইদের মারা হলো।